Hello everyone, welcome back to our channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব আরেকটা ছোট ভ্লগ।
আমরা এসছিলাম হচ্ছে আলবাফাতে। আলবাফাই তো
হুম।
এটা হচ্ছে নতুন হয়েছে, কিছু বাজার করার ছিল, সেটা হচ্ছে সবজি বাজার, তো সেটাই নেওয়ার ছিল, নিয়ে নিয়েছি। এখন হচ্ছে কোথাও একটা যাব, দেখা যাক এখন কোথায় যাই। রাস্তাটা এগুলো সাজিয়েছে বলে লাইট দিয়ে কি সুন্দর লাগছে গাছগুলো।
এবার একটু বেশি সাজিয়েছে সব।
হ্যাঁ হ্যাঁ, এবার একটু বেশি সাজিয়েছে, তো বেশ ভালো লাগছে। এরকম সাজালে বেশ ফেস্টিভ ফেস্টিভ একটা মুড লাগছে। পুরো রাস্তাটা দিয়ে আস্তে আস্তে সাজাচ্ছে।
চলে
চলে এসছি আমরা ওই যেখানে যাবো আনলাখিন মল। সেদিনকে তো স্টকিংসটা পাইনি আমি, আজকে দেখি এখানে কোথায় পাওয়া যায়। কিন্তু আজকে এখানে প্রচণ্ড ভিড়, কারণ উইকডে, তো ওই জন্যই আর কি। আমাদের অনেকটা দূরে পেছনে পার্কিং করতে হয়েছে, আর সামনে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। এই পেছনের সেন্টার পয়েন্টটা ঢুকেছিলাম, এখানেও একটা সেন্টার পয়েন্ট আছে, কিন্তু পেলাম না। এখানেও দেখি আর কোথায় পাওয়া যায়।
তারপরে এটা তোমরা দেখো, এটা হচ্ছে ম্যাচ বলে একটা শপ যেটা নতুন হয়েছে। আর এখানে দেখো ওটার শপটার বাইরে কতটা ভিড়, কারণ আমরা এখানে ঢুকেছিলাম।
তোমরা দেখতেই পেলে ওই পারফিউমটার ওখানে কত ভিড় ওটা নেওয়ার জন্য। আধ ঘন্টা আমরা দুজন মিলে দাঁড়িয়েছিলাম। ও হচ্ছে এদিকটা ছিল, ছেলেরা যেখানে দাঁড়িয়েছিল সেখানটা ছিল, আর মেয়েরা যেখানটা দাঁড়িয়েছিল সেখানে আমি ছিলাম। তো কে আগে যায় যাই হোক, তো আধ ঘন্টা 40 মিনিটস এরকমই কিছু একটা দাঁড়িয়েছিলাম।
হুম।
দাঁড়িয়ে থেকে তারপরে আমরা পেয়েছি। তো এবার এখান থেকে আমরা একটু দাহারিন মল যাব, কারণ আমার ওই স্টকিংসটা এখনো অবধি আমি পাইনি এখানে।
In 400 meters, at the roundabout.
ওখানে মল গিয়ে দেখি ওইটা পাওয়া যায় নাকি। এখন এখান থেকে বেরাবো। আর বৃষ্টি শুরু হয়ে গেছে হালকা হালকা। এখানে আর বৃষ্টি মনে হয় কমবে না, দুদিন পর পরই বৃষ্টি স্টার্ট হয়ে যায়।
হ্যাঁ, ডাহারিন মলে আসার পর এখানে কিয়াবিতে ঢুকেছি, তো এখানে হচ্ছে স্টকিংসটা পেয়ে গেছি, ওটা নিয়ে গেছে, ওটা বিল করাতে গেছে।
হয়ে গেছে সব কিছু কেনাকাটি, আমার স্টকিংসটাও পেয়ে গেছি। এখন এখান থেকে বেরিয়ে যাব। আর হ্যাঁ, আমার একটু খিদে পেয়েছিল, তাই একটা কফি কিনে নিয়েছি। এখন এটা খেতে খেতে যাব। আর ইনিমায় কোথাও দেখছি আরেকটা কোথাও হয়তো যাবে, যাই না কোথায় যাবে। অলমোস্ট চলে এসেছি, কিন্তু একটা জিনিসের জন্য আবার একটা জায়গায় আমরা দাঁড়ালাম। তো তোমাদেরকে দেখাচ্ছি আমরা কোন পারফিউমটা আধ ঘন্টা দাঁড়িয়ে থেকে কিনেছি। এক সেকেন্ড।
দেখো এই কোম্পানিটা, এটা 1 উইক হলো সৌদিতে ওপেন হয়েছে।
তো সৌদিতে 1 উইক হলো ওটা ওপেন হয়েছে, তো তার জন্য হচ্ছে 50 ml এর একটা বোতল।
হ্যাঁ, 50 ml। এই যে এটা আমরা একটাই কিনেছি। তো ফ্রেগনেন্সটা দেখলাম খুব স্ট্রং, বেশ ভালো লাগলো। দেখি ইউজ করে, ফার্স্ট টাইম ইউজ করবো। আমি এই কিয়াবি থেকে একটা স্টকিংস কিনেছি, সেটা অনেক দিন ধরে খুঁজতে খুঁজতে ফাইনালি পেয়েছি, এইটা হলো সেটা। তো হ্যাঁ, এই পেয়ে গেছি, আর খুঁজতে হবে না। 2-3 দিন ধরে সমানে খুঁজছি, এদিকে ওদিকে কোথাও পাওয়া যাচ্ছে না, কোথাও পাচ্ছি না। তো যাই হোক, ওটা পেয়েছি। তো এখন ওর এটা কি একটা কেনার আছে, ওটা কেনা হোক, এই দুটোর জন্যই আর কি। আর এটা তো আমরা জাস্ট গিয়ে মলে গিয়ে জাস্ট দেখতে পারলাম, তো তারপরে এইটুকুনি ইনফরমেশন পেলাম। যাই হোক, তো জানতাম না আমরা, তো পেয়ে গেলাম, ভালো হয়েছে। তো আমাদের একটা পারফিউম কিনতেই হতো, তো ভালোই হলো। তো ব্যাস এখানেই আর আসুক ওটা কিনে, তারপরে আমরা এখান থেকে ডিরেক্ট ঘরেই যাব, আর কোথাও আমাদের যাওয়ার নেই। আর এখন একটা প্রবলেম হয়েছে, সেটা হচ্ছে কদিন হচ্ছে 8টার আগে কিছু ওপেন হবে না, তো সেটাও 8টার আগে, ওই জন্য আমরা বেরোতেও পারছি না। তো ব্যাস এর জন্য অনেকটা রাতও হয়ে গেছে, এখন হচ্ছে 10টা 10:30 বেজেও গেছে মোটামুটি। তো আসুক, তারপরে এখান থেকে আমরা বেরোবো, তারপরে ডিরেক্টলি ঘরে যাবো।
আমরা চলে এসেছি একদম বাড়ির কাছে। ভিডিওটা আজকের মতন এইটুকুনি, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও। আজকের মতন টাটা, গুড নাইট।